রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, দেখেন আগের যুগের উম্মতের একটা মানুষ, সে ঘটনা বলতেছেন নবীজি, যে আগের যুগের উম্মতের একটা ঘটনা বলতেছেন, একটা মানুষ জমি বিক্রি করছে, কি করছে? জমি বিক্রি করছে। আরেকটা মানুষ তার থেকে জমি কিনছে। কিনার পর যে ক্রেতা, যে খরিদ্দার, সে জমির ভিতরে সোনা ভর্তি কলসি পাইছে। কি পাইছে? সোনা ভর্তি কলসি পাইছে। এই যুগের মানুষ হলে কিন্তু আমি তো কিনছি, বাস সোনায় সোহাগা, এই কলসি সোনা সবই কি আমার। ওই লোকটা বেচারা কি করছে, সে তো পেরেশান হয়ে গেছে, আল্লাহ আমি তো লোকটার থেকে জমি কিনছি, লোকটার থেকে তো সোনা ভর্তি মাটির ভিতরে যে গচ্ছিত তার সম্পদ রাখছে সে হয়তো ভুলে গেছে, সোনা ভর্তি কলসি আমি তো কিনি নাই। সঙ্গে সঙ্গে বিক্রেতার কাছে চলে গেছে।